কাফেরদের সেই বদরের প্রান্তে সৈন্য সংখ্যা প্রায় এক হাজারের উপরে, এবং তাদের উট ছিল, হাতি ছিল, তলোয়ার ছিল, বল্লম ছিল, ঢাল ছিল। আর মুসলিমরা যেহেতু হিজরত করে এসেছিল মক্কা থেকে মদিনায়, আর মদিনার আনসারদের আর্থিক অবস্থাটা ততটা ভালো ছিল না, তাই তাদের কাছে সেরকম উটও ছিল না, তলোয়ারও সেরকম উল্লেখযোগ্য ছিল না, ঢালও ছিল না, কিন্তু তাদের কোয়ালিটি ছিল। কি ছিল? কোয়ালিটি ছিল। যে আমরা এসেছি আজকে যুদ্ধ করতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই বদরের প্রান্তে একজনকে খুশি করার জন্য। কাকে? তিনি কে? কথা বলুন একটু, কে? আল্লাহ। তো মানুষের যখন নেশা, মানুষের যখন চাহিদা এক আল্লাহকে খুশি করার জন্য হয়ে যায়, তখন তার কাছে পার্থিব জীবনটা তুচ্ছ মনে হয়। কি মনে হয়? তুচ্ছ মনে হয়। রাত্রের গভীরতা, সমুদ্রের গর্জন, অস্ত্রের আওয়াজ, এই সব তাকে তুচ্ছ মনে হবে। আপনারা শুনে থাকবেন যে একজন বড় আর্মি অফিসার তার হাই কমান্ডকে বলছেন যে আমরা মুসলিমদেরকে কি করে যুদ্ধে হারাতে পারি? বলে কেন, তাদেরকে গুলি করবে? বলে মুসলিমরা তো আমাদের বন্দুকের ওই নলটাতে জান্নাত দেখতে পায়, তো কেউ যদি বন্দুকের নলে জান্নাত দেখতে পায় তাহলে তাকে গুলি করে রোখা যাবে? যাবে? যাবে না। তো আমাদের যাই হোক যেই হোক, সর্ব অবস্থাতে কাকে খুশি করতে হবে? কথা বলুন না, আল্লাহ। কেন আমি একাই বলবো, আপনারা বলবেন না? বলবেন না নাকি আপনারা? তাহলে আমি কানে হাত দিয়ে চোখ বন্ধ করে লম্বা টান দিয়ে দেবো, তখন তো কিছুই আপনার মনে থাকবে না। হ্যাঁ, কিছুই মনে থাকবে না। তো যখন একটা মানুষের সমস্ত কিছু একটাই উদ্দেশ্য হয়ে যায় আল্লাহকে খুশি করা, তখন তাদের কাছে এই দুনিয়াটা তুচ্ছ হয়ে যায়, তাই তো? তো আপনারা বসে আছেন, সংখ্যায় কম, অসুবিধা নেই, কিন্তু কোনো একজন মানুষ যদি এই বলে বসে থাকেন যে আজকের পর থেকে আমি নিজেকে পরিবর্তন করে নিয়ে এক আল্লাহ নেক বান্দা হয়ে যাওয়ার চেষ্টা করব, এটাই যদি আপনার নিয়াত হয়ে যায়, তাহলে আজকের জালসা সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। হবে না? হবে না? হবে না? হবে না? হবে।
আর পৃথিবীকে পরিবর্তন করার জন্য আহামরি বেশি লোকেরও প্রয়োজন পড়ে না। কদিন আগে, এক বছর আগে বাংলাদেশের একটা রানিং সরকারকে ছাত্ররা ঢাকা থেকে উঠিয়ে দিয়েছে, শুনেছেন তো? হ্যাঁ। আবার উনি এসছেন কোথায়? শেখ হাসিনা এসছেন কোথায়? কোথায়? এসআইআর করে যখন আমাদেরকে আপনারা তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছেন, তখন এসআইআর এর আগে একজন হেলিকপ্টারে ভারতে উড়ে চলে এসছে। মশাই আগে তাকে তো পাঠান বাংলাদেশ, তারপরে আমরা ভাববো নাকি? হ্যাঁ, তো ওইখানকার হাসিনাকে ভালো লাগে, এখানকার হাসানকে ভালো লাগে না? হ্যাঁ, লাগে না। তো যাই হোক, কথা হবে, জালসা হবে, বক্তা আমাদের এসে আছেন, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সব জালসাগুলোকে কবুল করুক। আর এই যে মেলা, জালসা থেকে মেলা বেশি হয়ে যাচ্ছে, এগুলো আমাদেরকে দেখতে হবে যারা কমিটির লোক আছে। আর আপনারা যা জায়গা করেছেন, যদি বেশি লোক শুনতে আসে তো আবার বসতেও দিতে পারবেন না, এই তো অবস্থা। তো যাক, যে কটাই আছে, কিন্তু যে কোনো জিনিস করলে বড় চিন্তা নিয়ে করবেন। আমরা আজকে কথা সাত তারিখ তো, কালকেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন দেখছিলাম না? হ্যাঁ, সরকারি টাকাতে যখন বড় বড় মন্দির হচ্ছে, তো আমরা তো বলেছি, সব জায়গা থেকে বলছি যে ওটা না করাই বেটার। সরকারি সরকারি টাকাতে আমাদের স্কুল হোক, কলেজ হোক, হসপিটাল হোক, রাস্তা হোক, সর্বসাধারণের জন্য যেগুলো কাজে লাগবে সেগুলো হোক। তো গতকালকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে মসজিদ যদি করতে হয় তো জনগণের টাকা থেকে করতে হবে, তাই তো? তো তিনি বড় চেয়েছিলেন যে আমাকে একশো পঁচিশ কোটি টাকা দেন, জনগণ মনে হয় তাকে পনেরোশো কোটি টাকা দিয়ে দিয়েছে। কত দিয়েছে? শেষে বলতে বাধ্য হচ্ছে যে আমার ব্যাংকের লিমিট পার হয়ে গেছে, এতে আর কেউ টাকা দেবেন না। আমার মনে হয় এই প্রথম কাউকে বলতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কেউ যখন ভুল করে তখন মুসলমানদের উচিত চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দেওয়া। আমরা এটা করতে পারিনি, তাই আমরা লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হয়েছে। মুসলমানরা যদি এই দায়িত্বটা পালন করত, অন্যায়ের প্রতিবাদ করত, তো আমি হাবিবুল্লাহ মনে করি যে শুধু মুসলমানকে নয়, ভারতবর্ষের কাউকে একশো ছ টাকা পেট্রোল কিনতে হতো না। হতো হতো হতো?
না যারা জয় শ্রীরাম বলে তারা ওষুধের দোকানের সামনে যেয়ে বলে জয় শ্রীরাম আমাকে ওষুধটা ফ্রিতে দিয়ে দাও, তাই? গ্যাস যখন কেউ ডেলিভারি করতে যায় জয় শ্রীরাম গ্যাসটা চারশো টাকায় দিয়ে দাও, দেয়? যদি দিত তো প্রত্যেকদিন পেট্রোল পাম্পে যে আমি হাবিবুল্লাহ প্রথমে জয় শ্রীরাম বলে বলতাম তিরিশ টাকা লিটারের ট্যাঙ্কি ফুল করে দাও আমাকে, হ্যাঁ বলতাম, অসুবিধা নেই। তো হয় না। তো মুসলমানদেরকে জাগতে হবে এবং এদের দায়িত্ব আছে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, দুটো কাজ, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যখন অন্যায় হবে, অন্যায়ের প্রতিবাদ প্রথম করতে হবে মুসলমানদেরকে, করতে হবে না হবে কার উপরে অন্যায় হচ্ছে এটা দেখার নয়। মোহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়স, যখন ছেলেরা পাবজি খেলে, কি বলে ডান্টা ফুর্তি খেলে, ব্যাট বল নিয়ে ছুটে বেড়ায়, সতেরো বছরের মোহাম্মদ বিন কাসিম ভারতে আসছেন, কারণ ভারতে সেই সময়তে অত্যাচার করা হচ্ছে জনসাধারণের উপর। তো মুসলিম ছুটে গেলে কোথাও নদীতে পানি যায় না, তো কোথাও যখন নদীর পানি বন্ধ হয়ে যায়, সেখানে বাইশ বছরের একটা যুবতীকে ওই নদীতে জিন্দাই ফেলে দিলে বা তার গলাতে পাথর বেঁধে যখন ফেলে দেওয়া হয়, তখন সেই নদীতে পানি চলে আসে। মুসলমানদের কাছে যখন খবর এসছে, মুসলমানদের ইমান কত তাজা, মুসলমানদের ইমান কত তাজা, স্বয়ং খলিফাতুল মুসলিমিন সেই নদীকে চিঠি লিখছেন। কাকে চিঠি লিখছেন? কাকে? নদী শুনতে পায়? পায়? নদী পড়তে পারে? নদী কথা বলতে পারে? নদীকে চিঠি লিখছেন, যদি আল্লাহর হুকুমে নদীর পানি প্রবাহ বন্ধ হয়ে মুসা আলাইহিস সালাম পেরোতে পারেন, তা আমিরুল মুমিনিন জানতেন যে ওই নদী আল্লাহর কথা শুনে নদীকে চিঠি লিখে বলছেন, নদী, আমি আমিরুল মুমিনিন বলছি মুসলিমদের খলিফা, যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তো তুমি এক্ষুনি চালু হয়ে যাও, কোন যুবতী মেয়েকে আর তোমার বক্ষে নিক্ষেপ করা হবে না। চিঠি নদীতে ফেলা মাত্র পানি চালু হয়ে গেছে। না রে তাকবীর। ওই ইমানটা আমাদেরকে তৈরি করতে হবে। যদি মুসলমান বক্তা এসছেন, বক্তা এসছেন, বক্তা ডাকেন না, আমি আমি বক্তৃতা করবো, নিয়ে আসেন, নিয়ে আসেন। তো যদি মুসলমানদের এইরকম ইমান তৈরি হয়ে যায় তো ভাবতে হবে, হ্যাঁ, আফ্রিকার জঙ্গলে গেছে মুসলমানরা, জঙ্গলে যাওয়ার পর রাত্রি বেলাতে বাসা বাঁধতে হবে সেই জঙ্গলে, যেই জঙ্গলে থাকে হাতি, থাকে বাঘ, থাকে বিষাক্ত বিষাক্ত সাপ।
সাহাবীরা ওই জঙ্গলে যেয়ে বলেছেন, আমরা হচ্ছে the companion of the Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা সাহাবী। এই জঙ্গলের ভিতরে রাত্রি বেলাতে আমরা বাসা বাঁধবো। তাই জঙ্গলের যারা হিংস্র প্রাণী আছে তারা জঙ্গল ছেড়ে দাও। কিছুক্ষণের পর জঙ্গল থেকে আওয়াজ আসছে, সরসর করে গট গট করে হোম হোম করে শব্দ আসছে। সাহাবীরা যখন মাথা নত করেছেন, নিচ দিকে তাকিয়ে দেখছেন দেখছেন যে হাতিগুলো তার দল বলকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, সাপেরা সেখান থেকে সরে যাচ্ছে, বাঘেরা সেখান থেকে সরে যাচ্ছে। না আরে তাকবীর। তো ইমানটা যদি আমাদের ঠিক হয়ে যায়, মজবুত হয়ে যায়, তাহলে আমাদেরকে মিস্টার মোদিজি ভারত থেকে তাড়িয়ে দিতে পারবেন? আপনারা কি বলেন, পারবেন? হ্যাঁ, পারবেন? পারবেন না। তাই ইমানটাকে মজবুত করুন। আর আমাদের বিশ্বাস, মুসলমান যারা আছে ভারতের মাটিতে, তারা মাথা চাড়া দিয়ে থাকবে ইনশাআল্লাহ। আমার দু ঘন্টা আড়াই ঘন্টার লেকচার আছে, আপনারা শুনে নেবেন। আমি এক একটা করে চোরের নাম বানাতে গিয়ে বলেছি যে কোন মুসলিম এই ভারত থেকে টাকা চুরি করে বিদেশে পাঠা পালায়নি। শুনেছেন আপনারা? যদি না শুনে থাকেন শুনে নেবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে একটু চোখ চোখ কান খুলতে হবে, আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। মুসলিম হয়েছেন যখন আপনি আপনার ট্যাগ লাগানো আছে গায়ে একটা, যখন ইউনিফর্ম পরে আছেন আপনি, যে আপনি মুসলিম, এবং আপনি অলরেডি ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আপনি আপনার জান আর মালটাকে জান্নাতের বিনিময়ে যখন বিক্রি করে দিয়েছেন, যেটা আপনি ব্যবহার করছেন এটা বোনাস, এটা আল্লাহ তাআলা আপনার তোহফা। তাই আপনাদেরকে আমরা বলতে এসেছি, আমি বলতে এসেছি যে মুসলিম হিসাবে আপনার কি দায়িত্ব, এটা একটু মাথায় রাখবেন। আরেকটা কথা, মানুষ পৃথিবীর বাসিন্দা নয়। মানুষ কোথাকার বাসিন্দা জানেন? কোথাকার? আমাদের আদি বাড়ি কোথায় ছিল? আদি বাড়ি, আসল বাড়ি কোথায় ছিল? আদমকে কোথায় তৈরি করা হয়েছে? জান্নাতে তৈরি করা হয়েছে। তো কোন মানুষ পৃথিবীতে থাকবে না, এটা তার আদি বাড়ি নয়। আদি বাড়ি হচ্ছে আমাদের জান্নাত, আমরা জান্নাতেই ফিরে যাবো ইনশাআল্লাহ। জান্নাত চাই তো আমরা। এই তো মন দিয়ে তো বক্তৃতা শুনছেন আপনারা, মানে অ্যাক্টিভ আছেন আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে জান্নাত যেতে হবে। যদি মানুষ পৃথিবীর বাসিন্দা হতো, তাহলে আপনি গরুর সাথে নিজেকে মিলান তো, গরুকে গরম লাগলে ফ্যান চালায়, বৃষ্টি হলে ছাতা নেই, হ্যাঁ ঠান্ডা লাগলে কম্বল গায়ে দেয়, দেই না। কিন্তু মানুষকে দেখেন একটু ঠান্ডা লেগেছে তো একদম আমরা চাদর স্যুট বুট লাগিয়ে নিয়েছি, বৃষ্টি হলে ছাতা ব্যবহার করি, আর গরম লাগলে ফ্যানও চালাই। মানে পৃথিবীতে মানুষরা এসছে একটু সামান্য সময়ের জন্য। অ্যাকর্ডিং টু কোরআন, কোরআন বলছে আল্লাহ যখন জিজ্ঞেস করবে বলো তো পৃথিবীতে কদিন ছিলে, তো কেউ বলবে একদিন অথবা একদিনের কিছু অংশ, একদিনের কিছু অংশ। কেন কেন কেন? কারণ হচ্ছে আমরা অন the higher side হয়তো এখন একশো বছরের লোককে খুঁজে পাওয়া খুব মুশকিল। আছে একশো বছরের লোক খুব মুশকিল, রিয়া। একশো বছরের লোককে আপনি খুঁজে পাবেন না। আর আপনার দিনের তুলনায় কিয়ামতের দিন এক একটার পরিধি হবে পঞ্চাশ হাজার বছরের সমান। কতদিন বললাম? কতদিন বললাম? পঞ্চাশ হাজার বছরের সমান। তো শুনে মনে হয় না যে অনেকদিন মনে হচ্ছে? পৃথিবীতে সব থেকে স্পিডে কি চলে? কি চলে? লাইট। সময় নয়, লাইট। পৃথিবীতে সব থেকে স্পিডে চলে আলো, আলো, লাইট, যে প্রায় এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ অতিক্রম করতে পারে লাইট। তো বিজ্ঞানীরা বলছেন যে মহাকাশ থেকে আলো আসতে শুরু করেছে, যাদের লক্ষ কোটি বছর হয়ে গেছে পৃথিবীতে এখনো আলো এসে পৌঁছায়নি, তাহলে এখান থেকে তার দূরত্ব কত? এরকম ভাবে আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওটা।